হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা পিঠে করব। এটার মধ্যে কি কি পাইল করা আছে সেটা আমি বলে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে তেল পিঠে করব। এটার মধ্যে এই যে সুজি, এটা সুজি পাইল করা, এই সুজি আর এই ময়দা নিয়েছি দুটো, ঠিক আছে। আর সামান্য একটু নুন দিয়েছি, বেশি না, একটু পোটা সামান্য, কোনো নামে মাত্র। এবার এই দুটোকে আমি সুন্দর করে পাইল করে নিচ্ছি। দেখুন, তাহলে সুজি আর ময়দা আছে আর একটু সামান্য নুন আছে, ঠিক আছে। এই যে দেখুন, এবার এর সঙ্গে কি পাইল করব সেটাও দেখাই একটু, দাঁড়ান, ধরুন একটু দেখুন, সঙ্গে থাকুন, ঠিক আছে। এর সঙ্গে চিনি পাইল করব, দেখতেই পাচ্ছেন এই যে চিনিটা অ্যাড করলাম, ঠিক আছে। চিনিটা অ্যাড করে আমি একটু ভালো করে মিশিয়ে নিই, ঠিক আছে। তারপর দেখেন, এটা দেখো খুব সুন্দরভাবে পাইল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটার মধ্যে হচ্ছে ময়দা, সুজি আর চিনি আর একটু পোটা নুন, সামান্য মাত্র, নামে মাত্র, ঠিক আছে। এবার দেখো ওর মধ্যে কী দিই। এখানে হাঁড়িতে আমি গরম জল করে রেখেছিলাম, ঠিক আছে। এইবার গরম জলটা নেব, নিয়ে আস্তে আস্তে এর ভেতরে একটু একটু করে দেব, হ্যাঁ, দিয়ে এইভাবে এইভাবে পাইল করব, ঠিক আছে। একটু একটু করে দেব আর এইভাবে এইভাবে পাইল করব, এইভাবে, ঠিক আছে। এইভাবে গেমটাকে আমি পাইল করছি, ঠিক আছে। আমি একটু পাইল করে নিই, তারপর দেখাচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দর এটাকে আমি পাইল করে ফেলেছি। এর মধ্যে সুজি, ময়দা, চিনি আর একটু গোটা সামান্য নুন আর গরম জল দিয়েছিলাম, ঠিক আছে। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তেল গরমে বসিয়েছি। তাহলে এখন আমি তেল পিঠেটা করব, ঠিক আছে। আমি এই যে একটা হাতা নিয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে কেটে এই দেখুন তেলের মধ্যে এই ছেড়ে দিলাম, ঠিক আছে, ছোটো ছোটো করে। হ্যাঁ দেখুন, ছোটো ছোটো করে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এটা একটু হতে থাকুক, তারপর দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখুন দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে তেল পিঠেটা, দেখেছেন? এবার এটাকে একটু উল্টিয়ে দিই, এই দেখুন, দেখতেই পাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখাই কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন? হ্যাঁ, তাহলে আমার পিঠেটা দেখুন আর একটা উল্টিয়ে দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে তেল পিঠে। হ্যাঁ দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার তো ভীষণ আনন্দ লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করবে প্লিজ, ঠিক আছে। আমার তো খুব ভালো লাগছে, পিঠেটা কত সুন্দর করে ফুলে ফুলে উঠছে। এই দেখুন, পাচ্ছেন? একটা পাশ একটু উল্টিয়ে দিচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে তেল পিঠে বলে এটাকে, ঠিক আছে। হ্যাঁ দেখুন, তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার পিঠেগুলি কি সুন্দর হয়ে গেছে। এই দেখুন, ধরে দেখাই। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, ঠিক আছে? আর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। এই যে সব তাহলে পিঠেগুলি আমি ভেজে নিই। হ্যাঁ, এটা একটা লং ভিডিও তো, একটু ধৈর্য ধরে দেখবেন। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই আমি যেভাবে করেছি সেভাবে করে খাবেন। বাদ বাকি যে রয়েছে এখানে আমি এগুলো এখন তৈরি করব, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে একটু দেখবেন অবশ্যই, আর বাড়িতে এইভাবে বানাবেন। রাখছি, বাই।